হায়াত আমি বাড়াতে পারি, মরণ আমি বাঁচাতে পারি, তুমি নারী না। নারীর কাছে মহা ওষুধ আছে, কি ওষুধ আছে তোমার কাছে? মাসে যারা এমনিতেই থাকে 3 দিন না পাক, এমনিতে 3 দিনেই থাকে না পাক। আবার গোসলের ঘাটে যাওয়ার কথা তো বলবোই না। তোমাদের অভ্যাসে তো আগেই পানি ভরে প্রসাব করা, সব সময় তোমরা নোংরা থাকো, তোমাদের কাছে কি থাকতে পারে?
খেপাধারী ছেড়ে দিলে পাঠার বাড়ি চলে যায়, আবার কয় আগে জমি পরে কি নাঙ্গল। আচ্ছা, জমি যদি না থাকে লাঙ্গলের কোনো মান আছে নাকি? হ্যাঁ,
তোমার নারী বাদেও সৃষ্টি আমি পুরুষ করতে পারি বা করেছি, তার প্রমাণও আছে কি? 19টা মেয়ে এক থাবড় দিয়েই ছেলে বানাই দিলেন।
অনেক কথা কিন্তু বলে গেছে এবারে, কথার নেই কোনো অভাব। সর্বপ্রথম একটি গান করেছেন, কিছু কথা বলেছেন। নারী আদমের আগে আমি বলেছিলাম, কিন্তু বলেছে কোনো জায়গায় পাইনি। সূরা নেসার ভিতরে একটা প্রমাণ আছে, সূরা নেসার ভিতরে একটা প্রমাণ আছে যে নারী এসেছে। হ্যাঁ, তাহলে নারী এসছে সূরা নেসারও কত আগে। আর যে সূরা নেসাটার কথা বলছে, এই সূরা নেসা এটা তো আমার নারীর প্রতি আমার আল্লাহ নিজে নাজিলই করে দিয়েছে। হ্যাঁ, এই গানের ভিতরেই শুনতে পেলাম আদম নাকি মাটির তৈরি না, আদম কিসের তৈরি? বলেছেন লা ইলাহা ইল্লা আল্লাহ আর হু, এই যে পাঁচটি শব্দ, এই পাঁচটি শব্দ থেকেই আদম নাকি তৈরি হয়েছে।
আচ্ছা, আপনারা কিছু বুঝতে পারছেন? হ্যাঁ, না পারছেন না? আমি বলেছিলাম কোন কোন স্থানের মাটি দ্বারা আদমকে তৈরি করেছে। কয় মাটি মাটি নাগিনি আদমকে বানাইতে, আদম মাটির তৈরি না। তাহলে মাটির তৈরি যদি না হয়, আমি তো সারা জীবন শুনে আসছি আগুন, পানি, বাতাস, মাটি আর কি নূর দিয়ে এই আদমের দেহ গঠন করিয়াছে। আমি একটা জিনিসের কথা কিন্তু বলেছি, শুধু মাটির কথা, এখানে কিন্তু আগুনের কথাও বলিনি, এখনো পানির কথাও বলিনি। আগুন, পানি, বাতাস, মাটি সবকিছু আমার এই নারীর অংশ। একটা কথা কিন্তু বলেছে সর্বপ্রথম, যে উপর থেকে পানি টপ টপ করে পড়ে, যখন পড়ায় তখন কিন্তু গড়ায় না, যখন পানি পড়া বন্ধ হয়ে যায় তখন কিন্তু পানিটা গড়িয়ে যায়, তাই না? গড়াইতে গড়াইতে পানিটা পড়ে। উলুহিয়াত দরিয়াতে রবুবিয়াত মস্তাতে আবুদিয়াত প্রকাশিতে হলো বহু দেরি, দেরি তো নাহি হলো নয় বর্ত ঘুরে এলো এনকানি এক বডি লয়ে উদয় হইলেন এই মদিনা। উলুহিয়াত, এই উলুহিয়াত মানে কোনো একটা জিনিস আছে। উলুহিয়াত দরিয়া মানে কোনো একটা জিনিস আছে, আর রবুবিয়াত মানে আসছে, আবুদিয়াত প্রকাশিতে মানে যে মাটির কথা বলছে, আগুন, পানি, বাতাস, মাটি এগুলা সব এক জায়গায় হয়ে আদমকে সৃষ্টি করেছে। আমার জানবার বিষয়, এই যে আগুনের কথাটা বলেছে, এই আগুনের মালিককে, পানির মালিককে, মাটির মালিককে, বাতাসের মালিককে? আপনি নিজের মুখ থেকে বলবেন, আর আমার মনে হয় বলবে না। আপনি বলবেন এগুলোর মালিক কে?
আমার আল্লাহ তাআলা আদমকে বানিয়েছে আগুন, পানি, বাতাস, মাটি, নূর দিয়ে। আগুন, পানি, বাতাস এক জায়গায় করে দুই পা দিয়ে নাতিয়ে দলিয়ে সাইনে শুনে কাদা করে একটা ফুতুলের ন্যায় তৈরি করেছে, তাই না? একটা বডি তৈরি করেছিল। পাক ভারতের মাটি দ্বারা, মদিনার মাটি, অনেক অনেক দেশের মাটি দ্বারা আদমের এই দেহ, এই বডিটা গঠন করেছে। 16টি দেশের নাম উল্লেখ করেছে। আবার শুনতে পেলাম কি, এই নারী খেপাধারী, ছেড়ে দিলে পাঠার বাড়ি চলে যায়। আবার কয় আগে জমি পরে কি নাঙ্গল। আচ্ছা, জমি যদি না থাকে লাঙ্গলের কোনো মান আছে নাকি? হ্যাঁ, জমি যদি না থাকে নাঙ্গলের নামই তো হয় না, কোনো নাম গন্ধই তো থাকে না। আগে জমি পরে কি লাঙ্গল। এই জমি যদি না থাকে তোমার ওই লাঙ্গলের কোনো মূল্য নাই। স্বভাব ভালো না। আর দেখে মনে হচ্ছে টেলিসামাদ বডি, কিন্তু ভেতরে মাল আছে। দেখেন না এরকম করে ধরতে যাই। চলো চলো যাই আহম্মদ গুন গাই, সাল্লেওয়াল্লাহ বিনে জীবের আর তো গতি নাই। যে নূরে আহাদ সেই নূরে আহম্মদ, ফুরকান বীজে মুহাম্মদ নাম প্রকাশ হইলেন সাই। চলো চলো যাই আহম্মদ গুন গাই। এই গানের ভিতরে আমি শুনতে পেলাম লাহুলা কালাম কোরআন আয়াতে, একদিন মেরাজে গেলেন নবী অতি মহাব্বতের সহিত। আচ্ছা, আপনারা সবাই জানেন আমার নবী মেরাজে গিয়েছিল, তাই না? আমার নবী মেরাজে গিয়েছিলেন। আচ্ছা, কিসে গিয়েছিলেন? নবী কি ঘোড়ায় করে গিয়েছিলেন না প্লেনে করে গিয়েছিলেন? হ্যাঁ, নবী মেরাজে গিয়েছিলেন বোরাকের উপরে চড়ে, তাই না? আর এই বুরাকটার সুরাত ছিল কি? এই বুরাকটা ছিল দেখতে কেমন? একটা নারীর চেহারা, একটা মেয়ের চেহারা।
একটা মেয়ের চেহারা একটা বুরাকের উপরে উঠে আমার নবী গিয়েছিলেন মেরাজে।